রাতভর প্রচেষ্টার পর অবশেষে নিয়ন্ত্রণে আগুন, চলছে কুলিং প্রসেস। বাগুড়ি মার্কেটে অগ্নিকাণ্ডের স্মৃতি ফিরিয়েছে মেহতা বিল্ডিং। মঙ্গলবার বিকেলে আচমকায় আগুন লাগে বড়বাজারের মেহতা বিল্ডিংয়ে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দশটি ইঞ্জিন। যেমনটা জানা যাচ্ছে, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে গোটা রাত অর্থাৎ রাতভর প্রচেষ্টার পর অবশেষে নিয়ন্ত্রণে আগুন, চলছে কুলিং প্রসেস। বাগুড়ি মার্কেটে অগ্নিকাণ্ডের স্মৃতি ফিরিয়েছে মেহতা বিল্ডিং। মঙ্গলবার বিকেলে আচমকা আগুন লেগে যায় বড়বাজারের মেহতা বিল্ডিংয়ে এবং ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দশটি ইঞ্জিন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব ঘটনাস্থলে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, যেমনটা জানা যাচ্ছে যে রাতভর প্রচেষ্টার পর অবশেষে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আগুন, কি ছবি এখন সেখানে?
হ্যাঁ দেখো, একদমই কিছুক্ষণ আগে যে দমকল আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং তারা যেমনটা জানালেন এখন কিন্তু বর্তমানে পরিস্থিতি একেবারেই কন্ট্রোলে রয়েছে। তোমাকে দেখাই এই যে বিল্ডিং, তুমি জানো যে কালকে এই বিল্ডিং এ আগুন লেগেছিল, মেহতা বিল্ডিং, এবং একেবারে তুমি ঠিক যেমনটা বললে সেক্ষেত্রে একেবারে ঘুপচি এলাকা, তুমি জানো বড়বাজারের পরপর পরপর এখানে দোকান রয়েছে, ফলত একটা বিল্ডিং এ আগুন লাগলে সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়, যে ভয়টা কিন্তু কাল গতকাল পর্যন্ত ছিল। তবে আজকে কিছুক্ষণ আগেই দমকল আধিকারিকরা যেটা জানালেন এখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এবং তুমি যেমনটা বললে ঠিক বাগড়ি মার্কেটের আগুন, সেই ভয় কিন্তু কালকে ধরাচ্ছিল, কারণ আমরা দেখেছি বাগড়ি মার্কেটে যখন আগুন লেগেছিল সেই সময় ঠিক একই কারণে ঘুপচি এলাকার জন্য দমকল পৌঁছতে পারেনি, অনেকটা লেট হয়ে গিয়েছিল এবং পরপর অনেক দোকান ছিল, ফলত আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে পড়েছিল।
হুম
কালকে তুমি জানো যে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি নিজেও এখানে এসেছিলেন এবং এসে কিন্তু তিনি এই কথাটাও স্বীকার করে নিয়েছিলেন যে এই বিল্ডিং এর ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা হচ্ছিল, যেহেতু ঘুপচি এলাকা, ফলত দমকলের গাড়ি ঢুকতে কিন্তু সমস্যা হচ্ছিল। এবং সব থেকে যেটা বড় সমস্যা বাগড়ির ক্ষেত্রে যে সমস্যা হয়েছিল যে ল্যাডার পর্যন্ত রাখা রাখা যাচ্ছিল না, সেই সমস্যা যদিও এখানে পোহাতে হয়নি। এখন কিন্তু বর্তমানে আগুন কন্ট্রোলে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ বিল্ডিং এর সামনে এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে বাইরে থেকে কেউ এসে যাতে ভেতরে প্রবেশ করতে না পারে, যেহেতু দমকল আধিকারিকরা এখনো পর্যন্ত কাজ চালাচ্ছেন।
হুম।
এখানে প্রচুর মানুষজন রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। কালকে ছিলেন, কি অবস্থা হয়েছিল
হ্যাঁ, এই বাত
হ্যাঁ বলো না, আরে বলো, ভয় কে ভয় কে? আমি ছটা অবধি ছিলাম, ছটা অবধি ছিলাম, তো অবস্থা খুব সিরিয়াস ছিল। তখন তো এরপরে ছটার পরে বাড়ি চলে গেলাম। এরপরে তো জল তো নিবাচ্ছিল।
আপনার? আপনার কি এখানে কোনো দোকান বা আপনার আচ্ছা,
হ্যাঁ দোকান দোকান আছে, দোকান আছে, ফার্মের দোকান আছে আমার। ফার্মের নাম হচ্ছে উত্তম ড্রাগ সেন্টার।
দোকানের কি অবস্থা?
দোকান তো খুলতেই পারছি না, দোকানের অবস্থা তো খুলতেই পারছি না, দোকান খুললে না। তা আশা করি দোকানে কোনো সমস্যা হবে না। ও লাস্টের চারতলায় লেগেছিল না, চারতলায় প্রবলেম না।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে নেই, কোনো আতঙ্কে নেই, কোনো আতঙ্কে নেই। আতঙ্কে নেই কেন? আমারটা তো নিচে আছে, সেই জন্য গ্রাউন্ড ফ্লোরে কোনো প্রবলেম নেই। আর এখানে তো দমকল আর তো ক্যালকাটা পুলিশ তো সব তৎপরতা চালাচ্ছে, কোনো পাবলিকের কোনো ক্ষতি হবে সেটা তারা চাবে না। এখন দোকান খোলার জন্য এসেছিলাম, এখন বলে দোকান খুলবে না।
ঠিক আছে।
একদমই। সুতরাং বুঝতেই পারছো তোমাকে যেমনটা বলছিলাম যে এখনো পর্যন্ত যেহেতু কুলিং প্রসেস চলছে, ফলত এই ভেতরে বিল্ডিং এর ভেতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে।
হুম
এবং তুমি দেখতে পাচ্ছ যে আমরা কিছুক্ষণ আগেও দেখলাম দমকলের একাধিক আধিকারিকরা তারা এসেছিলেন এবং ঘটনাস্থল কিন্তু তারা পরিদর্শন করে যাচ্ছেন এবং ক্রমাগত এই পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
হুম
তবে দেখো, সব থেকে যেটা বড় প্রশ্ন, তুমি জানো যে কিছুদিন আগে গাস্টিন প্লেস, সেখানে যখন আগুন লেগেছিল সেখানে কিন্তু একটি অভিযোগ উঠেছিল যে ওই বিল্ডিং এর নিচে কেমিক্যালের গোডাউন ছিল, যেখানে সেখানে বসত বাড়ি ছিল, একাধিক অফিস ছিল, তার মধ্যে কিভাবে কেমিক্যাল গোডাউন থাকে সেটা নিয়ে যেখানে প্রশ্ন উঠেছিল, তার মধ্যে কিন্তু এই মেহতা বিল্ডিং এ আগুন।
হুম
এবং কালকে এখানে মন্ত্রী সুজিত বসু তিনি নিজে এসে বলেছেন যেটা মনে করা হচ্ছে যে এখানেও কোনো কেমিক্যালের গোডাউন বা কোনো অফিস থেকে থাকতে পারে, সেটা কি করে রয়েছে সেটা কিন্তু সমস্ত কিছু তদন্ত চলছে।
বেশ, হুম
ফলত সব দিক থেকে কিন্তু আবারও কিন্তু প্রশাসনের দিকে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, কারণ এই বিল্ডিং এ কিন্তু যেটা জানা যাচ্ছে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না এবং একই সঙ্গে তোমাকে যেমন জানালাম গোটা বিল্ডিংটা জুড়ে দোকান রয়েছে, সেখানে কি করে কেমিক্যালের দোকান থাকতে পারে বা গোডাউন থাকতে পারে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
একেবারে সেটা একেবারে তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে জানা যাবে পুরো বিষয়টি।
রূপা।
আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি রক্তিমা। এই ঘটনার বিষয়ে সুজিত বসু কি বলেছেন শোনাবো।
আগুন কি থেকে সেটা বলা এখন সম্ভব না। যেটা পেলাম যে তিনতলার দুটো রুমে আগুন আছে, এখন আগুন কন্ট্রোল হয়েছে, এখন প্রচুর স্মোক আছে। আমাদের লোকেরা এন্ট্রি পয়েন্টে আছে, যেখানে আগুন উৎসস্থল সেখানে আমাদের লোকেরা আছে, সিনিয়র অফিসাররা আছে। তারা আমাকে ফোনে যেটা বলল, কিছু আরও সময় লাগবে, ধোঁয়াটা বার করার একটা স্মোক কাটার আছে, সেটাকে আমরা ব্যবহার করছি যাতে ধোঁয়াটা তাড়াতাড়ি ওখান থেকে বার করতে পারে। আগুন কি থেকে সেটা বলা এখন সম্ভব না।